ইতিহাসের বাঁকে এমন কিছু নাম থাকে যা একটি জাতির গতিপথ বদলে দেয়। তেমনই একজন হলেন begum khaleda zia, যিনি বাংলাদেশের রাজনীতিতে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট তখনকার ব্রিটিশ ভারতের দিনাজপুর শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা এসকান্দার মজুমদার এবং মা তৈয়াবা মজুমদার। শিক্ষাজীবনে তিনি দিনাজপুর সরকারি গার্লস স্কুল এবং সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। তবে তার জীবনের গতিপথ পাল্টে দেয় ব্যক্তিগত একটি সম্পর্ক। উনিশশো ষাট সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন সামরিক কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে, যিনি পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের অন্যতম স্থপতি ও রাষ্ট্রপতি হিসেবে পরিচিত হন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন যখন তার স্বামী স্বাধীনতার ঘোষণায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন, তখন খালেদা জিয়া তার দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমানকে নিয়ে ঢাকায় অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এই সময়কাল ছিল তার জন্য চরম অনিশ্চয়তা ও ত্যাগের। যুদ্ধ পরবর্তী সময়ে যখন জিয়াউর রহমান দেশের রাজনীতিতে উত্থান লাভ করেন, বেগম জিয়া তখন সম্পূর্ণভাবে একজন গৃহবধূ হিসেবেই পরিচিত ছিলেন। তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় ছিলেন না। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করেন, বেগম জিয়া তখনও পর্দার আড়ালেই ছিলেন। কিন্তু উনিশশো একাশি সালের তিরিশে মে এক সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হলে তার ব্যক্তিগত জীবনে নেমে আসে এক গভীর সংকট। এই ঘটনাই তাকে রাজনীতির পথে নিয়ে আসতে বাধ্য করে। স্বামীর হত্যাকাণ্ডের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র নেতৃত্ব গ্রহণ করার জন্য দলের কর্মীদের পক্ষ থেকে তার ওপর প্রবল চাপ আসে। উনিশশো বিরাশি সালে তিনি রাজনীতিতে যোগ দেন এবং উনিশশো চুরাশি সালে তিনি আনুষ্ঠানিকভাবে bnp র চেয়ারপারসন হন। তার রাজনৈতিক জীবনের শুরুতেই তাকে সামরিক স্বৈরাশাসক হুসেন মোহাম্মদ এরশাদের শাসনের বিরুদ্ধে কঠিন সংগ্রামে নামতে হয়েছে। তিনি সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে এক আপোষহীন আন্দোলনে নেতৃত্ব দেন। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন। এই সময়কালে তাকে বারবার গৃহবন্দী ও কারাবরণ করতে হয়েছে, কিন্তু তার দৃঢ়তা হাজারো কর্মীকে অনুপ্রাণিত করেছে। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পর উনিশশো একানব্বই সালে বাংলাদেশে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন bnp সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। উনিশশো একানব্বই সালের বিশ মার্চ তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।
এটি শুধু তার জীবনের নয়, বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি তিনবার উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই বিতর্কিত নির্বাচন এবং দু হাজার এক সালে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার শাসনামলে দেশে অর্থনৈতিক উদারীকরণ শুরু হয়, শিক্ষার হার বৃদ্ধি এবং যোগাযোগ কাঠামোর উন্নয়নে মনোযোগ দেওয়া হয়। কিন্তু ক্ষমতার পালাবদলে তিনি তীব্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও বিতর্কেরও সম্মুখীন হন।
একজন গৃহবধূ থেকে খালেদা জিয়াকে দেশের মানুষ প্রধানমন্ত্রী বানিয়েছিল। তিনি মানুষকে সেই প্রতিদানে দিয়েছেন, নিজের সবটা উজাড় করে দিয়ে। খালেদা জিয়া ছাড়া বাংলাদেশের রাজনীতির নায়ক ছাড়া সিনেমার মতো। bnp র কাছে তিনি গণতন্ত্রের প্রতীক, দেশের মানুষের কাছে আপোষহীন নেত্রী। যতবারই খালেদা জিয়াকে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, প্রতিবার তিনি শির দ্বারা উঁচু করে দাঁড়িয়েছেন।